কার্যকরের রেশ এখনো কাটেনি তার মধ্যেই মালদার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে রাত্রিকালীন ডিউটিতে কর্তব্যরত চিকিৎসক এবং নার্সদের মারধরের অভিযোগ উঠল তৃণমূল নেতার বিরুদ্ধে অভিযোগ ওই তৃণমূল নেতা নাকি তাদের খুনের হুমকিও দিয়েছেন ঘটনা জানা জানি হতেই সুর চড়িয়েছেন বিরোধীরাও আবারও চিকিৎসকের উপর হামলার অভিযোগ হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে সম্প্রতি কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে ঘটে গিয়েছে এক মহিলা চিকিৎসকের সাথে ধর্ষণ এবং নারকীয় হত্যাকাণ্ড আর এই ঘটনার জেরেই গোটা বাংলা জুড়ে হাসপাতালে ডাক্তার এবং নার্সের রাত্রিকালীন ডিউটিতে নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে আর এই অবস্থায় মালদা জেলার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে রবিবার রাত্রিকালীন ডিউটি চলার সময় কর্তব্যরত চিকিৎসক এবং নার্সের উপর হামলা চালাল এলাকারই এক তৃণমূল নেতা অভিযোগ অবিনাশ দাস নামে ওই নেতা হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে মঙ্গলবার রাত্রি এগারোটা নাগাদ নার্সিং স্টেশনে ঢুকে হঠাৎ করে কর্তব্যরত নার্সদের দিকে অশ্লীল ভাষায় আক্রমণ করেন শুরু করেন নার্সদেরকে এমনকি সেখানে উপস্থিত মেডিকেল অফিসার প্রভাকর সাহা ঘটনার প্রতিবাদ করতে গেলে তাকে বেধারক মারধর করা হয় বলেও অভিযোগ পাশাপাশি উপস্থিত নার্সদেরকে খুনের হুমকি দেন ওই নেতা আর অভিযোগ নার্সদের দিকে তিনি শারীরিক নিগ্রহ করতে তেরে যান যদিও সেখানে উপস্থিত চিকিৎসক এবং জিডিএ কর্মীরা ওই নেতাকে আটকে দেন এরপরে খবর দেওয়া হয় হরিশ্চন্দ্রপুর থানায় ঘটনার খবর পেয়ে হরিশ্চন্দ্রপুর থানার আইসি সঙ্গে বিশাল পুলিশ বাহিনী পৌঁছে ঘটনাস্থল থেকে অভিযুক্ত তৃণমূল নেতাকে গ্রেফতার করেন আর এই ঘটনার পরে প্রশ্ন উঠতে শুরু করেছে জেলার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসক স্বাস্থ্যকর্মীদের কোনো নিরাপত্তা নেই আতঙ্কে রয়েছে নার্স ও চিকিৎসকেরা ইতিমধ্যেই হাসপাতালের পক্ষ থেকে হরিশ্চন্দ্রপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে কর্তব্যরত চিকিৎসক প্রভাকর সাহা বলেছেন অভিযুক্ত ব্যক্তি এক রোগীর খোঁজ করতে এসে আমার সঙ্গে অশালীন ভাষায় কথা বলতে শুরু করেন উপস্থিত নার্সদেরকেও অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন আমি এর প্রতিবাদ করলে আমাকে মারধর করা হয় এরপর সেখানে উপস্থিত নার্সদেরকেও তিনি মারতে যান আমরা তাতে বাধা দিই এরপরই ওই ব্যক্তি আমাদেরকে খুনের হুমকি দেয় আমরা নিরাপত্তার অভাব বোধ করছি প্রসঙ্গত অবিনাশ দাশ্রমে ওই তৃণমূল নেতাকে রাজ্যের মন্ত্রী এবং হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তাজমুল হোসেনের সঙ্গে মিছিলে একসঙ্গে প্রতিবাদ দেখা গিয়েছে যদি অন্যদিকে তৃণমূল অঞ্চল সভাপতি সাফাই দলের কেউ না ওই অভিযুক্ত আইন আইনের পথেই চলবে বলে সাফাই দিয়েছেন তিনি আর এতেই সরব হয়েছেন এলাকার বিরোধীরা তাদের দাবি এলাকার শাসক দলের অবস্থানদের পিছনে দলের মন্ত্রীর হাত রয়েছে অবিলম্বে ওই নেতার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নিলে বৃহত্তর আন্দোলনের হুমকি দিয়েছেন এলাকার বিরোধীরা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে হরিশ্চন্দ্রপুর থানা এলাকা জুড়ে আমরা সবাই ডিউটিতে ছিলাম আজকে আমাদের হাসপাতালে কোনো একজন পেশেন্টের বাড়ির লোক এসে আমাদের অনুভূতির সিস্টার এবং আমার ওপর হঠাৎ করে চড়াও হয় আমাদেরকে অ্যাটাক করে কি কারণে কারণটা কি তিনি কোনো একটা কিছু জানতে চান কিন্তু তিনি সঠিকভাবে কমিউনিকেট করলেন না এসে হঠাৎ করে সিস্টারদের ওপর অ্যাটাক করলেন এবার সিস্টাররা সভাপতি ভয় পেয়ে গিয়ে আটকানোর চেষ্টা করলেন তখন ওনাকে ভার্বাল অ্যাবিউজ করা হয় এবং ফিজিক্যালি অ্যাসল্ট করা হয় এবার উনি ভয় পেয়ে রীতিমতো চিৎকার চাটামেচি শুরু করেন সেই মুহুর্তে একটা পাবলিক জ্বর হয় আমি পাশের পেশেন্ট দেখছিলাম আমি এবং আমার যারা অন্য স্টাফরা ছিলাম সবাই ভয় পেয়ে দৌড়ে আসে এবার আমরা যখন আটকাতে আসি আমি যখন আটকাতে আসি তখন আমার উপর ওনারা চড়াও হয় এবং মারতে চায় হাসতে চান এবার আমি আটকাতে গেছি তখন সিস্টারকে ওনারা প্রাণে মেরে দেওয়ারও হুমকি দেন এবং খুব বাজে ল্যাঙ্গুয়েজে মানে ভার্বাল অ্যাবিউজ করেন কতজন ছিল তারা তারা মোটামুটি দুজন প্রাইমারিলি আমরা তাদেরকে আইডেন্টিফাই করতে পেরেছি একজন পুরুষ ছিলেন একজন মহিলা ছিলেন কি নাম তার নামটা এখনও আমরা সঠিক জানতে পারিনি সেটা আমাদের থানার স্যাররা ছিলেন ওনারা হয়তো বলতে পারেন অভিযোগ কি জমা পড়েছে স্যার আমরা একটা লিখিত অভিযোগ আমাদের হয়েছিল থানায় দিয়েছি এখন বাকিটা থানার তদন্ত সাথে করে বল কী চাইছেন এখন এখন আমরা এর উপযুক্ত বিচার চাই আমরা যে সময় ডিউটিতে ছিলাম সেই সময় অন ডিউটি যারা মানে থানার যারা সিভিক ভলান্টিয়ার দাদা বা দিদি ছিলেন আমরা ওই ঘটনার মুহূর্তে কাউকে দেখতে পাইনি চিফ চাচা আমি কিছু শুনে বাইরে কিছু پیشنটের বাড়ির লোক এসে আমাদের সামনে দাঁড়ায় কিন্তু তখন কিন্তু অন ডিউটি सिविक ভলান্টিয়ার দাদা আমরা চোখে করতে দেখিনি কোথাও কি ভাঙচুর চালানো হয়েছে ভাঙচুর বলতে এই মুহূর্তে ও ভাঙচুরের সেরকম কিছু ঘটনা নেই কিন্তু ওনাদের উপর এবং আমার উপর ফিজিক্যাল অ্যাটাক করা আচ্ছা মারধর করা হয়েছিল সিস্টারে গায়ে হাত তোলা এবং আমার গায়ে হাত তোলা আচ্ছা আপনার নাম আপনার পরিচয় ডক্টর প্রভাকর সাহা আমি মেডিকেল কলেজ হর্স লেনপুর বরাবর ঘটনা ঘটেছিল এখন কিছুক্ষণ আগে ঘটনাটা কী ঘটেছিল ওনার একটা পেশেন্ট ভর্তি আছে তো উনি এসে পেশেন্টের সম্বন্ধে আমাকে জিজ্ঞেস করছেন যে ডক্টর মানে ডক্টর নেই কেন নার্স নেই কেন বলছি আমরা তো আছি বলুন কী হয়েছে আপনার সমস্যা কোথায় উনি পেশেন্টের ব্যাপারে কোনো খোঁজখবর না নিয়েই হঠাৎ করে আমার উপর মানে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করেন মানে টেরে আসেন রীতিমতো আমাদের দেয় যে আপনাকে দেখে নেবো আপনাকে আমি মেরে ফেলবো তারপর যখন আমি চিৎকার শুরু করি তখন পাশের রুম থেকে মানে আমাদের যিনি কল এমও উনি এসেছিলেন এসে তারপর যখন উনি আমাকে প্রোটেক্ট করার চেষ্টা করেন তখন ওনার হচ্ছে বাড়ির লোক রীতিমতো একজন মহিলা ছিলেন আর ওই যিনি হচ্ছে নাম মানে ব্যবহারটা করেছিলেন তিনি ছিলেন সে রীতিমতো স্যারের উপর চড়াও হয় স্যারকে হাত দিয়ে ধাক্কা দিয়ে ঠেলে ফেলে তার যে হচ্ছে ফিমেল পার্টি ছিল সেও রীতিমতো স্যারের উপর চড়াও হয় তখন স্যার ওকে নিজের নিজেকে প্রটেক্ট করার জন্য তখন স্যার ওকে ধাক্কা মেরে সেখান থেকে সরিয়ে আমার সাথে আমাকে হচ্ছে এখানে রীতিমত আমার সাথে মিসবিহেভ করা হয়েছে আমাকে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়েছে আমার সম্বন্ধে আমাকে রীতিমত থ্রেট করা হয়েছে যে আমি আপনাকে মেরে ফেলব আর কি আপনি মানে না আমার উপর হাত দিতে পারেনি তার আগেই হচ্ছে আমাদেরকে প্রটেক্ট করেছে। চেষ্টা করেছিল মারতে। অবশ্যই চেষ্টা করেছিল। আমার দিদিয়ে দাদা আমার যে আমাদের স্ক্যাভেঞ্জার দাদা আছে এবং আদার যে پیشنট পার্টি তারা ওই লোকাল কিছু ছেলে তারা এসে তাকে রীতিমত ফোন থেকে সরিয়েছিল বলে হয়তো আমার গায়ে হাত দিতে পারেনি না হলে উনি রীতিমত ছড়া হতো। দিদি পুলিশে এসেছিল? হ্যাঁ পুলিশ এসেছিলেন। গ্রেফতার হইছিল এটা। সেটা আমি বলতে পারব না সেটা আপনি পুলিশ ইনচার্জেরলাই বলতে পারবেন। নিরাপত্তার অভাব রয়েছে না হলে একজন এরকমভাবে আমাদের অন ডিএমপি অবস্থায় নার্সিং স্টেশনে এসে এই ধরনের ঘটনা তো ঘটাতে পারে না তাই না নিরাপত্তার অবশ্যই অভাব রয়েছে বলতে পারছি না সেটা আমার জানা নেই উনি প্রভাবশালী কি না আমি সেটা কোনো জানি না এটা অবশ্যই নিন্দনীয় একজন অন ডিউটি স্টাফ তার উপর ফিমেল এইরকমভাবে যদি রাত আমাদের সাথে এরকম ঘটনা ঘটে এটা তো মানে নেওয়া যাচ্ছে হ্যাঁ না এটা একদম আমাদের টিকিট দেওয়ালে একদম এসে ঠেকেছে এর বিরুদ্ধে মানে আমি প্রতিবাদ জানাচ্ছি এবং আমি আমাদের যে অথরিটি আমি চাইছি ওনারা যেন যা যথোপযুক্ত যা ব্যবস্থা নেওয়া সেটা নেওয়া হোক আমরা তো ইন চিকেন তো বুঝছি এরকম করতে থাকলে তো আমাদের ডিউটি করাটাই অসম্ভব হয়ে পড়ছে মার খেয়ে তো আর কত আর কত মার খাবো ডাক পেটানো নার্স পেটানো এই ঘটনাটা তো আজকে বা কালকে হচ্ছে না এটা তো প্রতিনিয়ত নিউজ পেপার খবরের কাগজে দেখাই যায়

যা ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে আজকে হসপিটালের গ্রুপ ডি থেকে শুরু করে স্টাফ মানে নার্স থেকে শুরু করে ডক্টররা যা অক্লান্ত পরিশ্রম করে যে আজকে মানুষের জীবন বাঁচাচ্ছে তারা মানুষের পরিষেবা দিচ্ছে তাদের উপর এইভাবে মানে আক্রমণ করা খুব লজ্জাজনক ঘটনা যে বা যারা এই ধরনের আক্রমণ করেছে আমি প্রশাসনের কাছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এটাই আবেদন রাখব তাদের বিরুদ্ধে যেন কঠোরতম ব্যবস্থা হয় যে এরকম ঘটনা ঘটিছে সে তৃণমূল নেতা বলে পরিচিত আর তৃণমূলই করে সে অনেক দীর্ঘদিন ধরে কি বলবেন দেখেন আমার জানা নেই সে তৃণমূল করে কি না সে যদি যে দলেরই থাক না কেন তৃণমূলেরই দলের যদি থাকে তার বিরুদ্ধে যেন কথিত থেকে ব্যবস্থা নেই একদিকে পথে নামতে দেখা যাচ্ছে তৃণমূল নেতৃত্বকে মানে সরব এলাকার নেতা কর্মীরা আর অন্যদিকে আজকে আক্রান্ত হতে হলো একজন চিকিৎসক এমনকি এক নার্সকে এটা কিভাবে দেখছেন দেখেন আমাদের মুখ্যমন্ত্রী তথা দলের সুপ্রিমো উনিও রাস্তায় নেমেছেন যে নক্কারজনক ঘটনা আর্জি করে ঘটেছে সেই দোষীদের অবিলম্বে ফাঁসির দাবিতে সমস্ত তৃণমূল রাস্তায় নেমেছে স্বয়ং মুখ্যমন্ত্রী রাস্তায় নেমেছেন এবং এখানে যারা ডাক্তার বা নার্সদের উপর যারা আক্রমণ করবে তাদের বিরুদ্ধেও দলগতভাবে ব্যবস্থা নেওয়া হবে সে যে কোনো দলের থাক না যেন সঞ্জীব দেখুন তৃণমূল কংগ্রেসের অপর নামই হচ্ছে দুষ্কৃতি সন্ত্রাস এদের দুষ্কৃতি এবং সন্ত্রাস না করলে তৃণমূল দলটাই থাকবে না এবং কি এই যে নির্যাতিতা হারজিকর কলেজের যে পড়ুয়া ছাত্রী পড়ুয়া ছাত্রীর যে নির্মমভাবে হত্যা হয়েছে তার বিরুদ্ধে মুখ্যমন্ত্রীকে এবং তৃণমূলের সমস্ত নেতা মন্ত্রী কর্মীদেরকে অবরোধ করতে দেখা গিয়েছে বিক্ষোভ মিছিল করতে দেখা দিয়েছে এবং মুখ্যমন্ত্রী নিজের বিরুদ্ধেই নিজে বিরোধিতা করছে পথে নেমেছে উনি পুলিশ মন্ত্রী সব মন্ত্রী তারপরে আমাদের এখানে হরিশ্চন্দ্রপুরেও হরিশ্চন্দ্রপুর বিধানসভার মধ্যেও গতকাল তৃণমূলের মন্ত্রী নেতা কর্মীদেরকে বিক্ষোভ করতে দেখা গেছে বিক্ষোভ মঞ্চ করতে দেখা দিয়েছে এবং তারই সঙ্গে একজন দুষ্কৃতী তৃণমূল নেতা ছিলেন মন্ত্রীর সাথে সেই তৃণমূলের দুষ্কৃতির নেতা কি কর্মী সে গিয়ে হরিশ্চন্দ্রপুর হসপিটালের মধ্যে ডাক্তারকে হেনস্থা করছে নার্সকে হেনস্থা করছে এবং কি খুনের হুমকি পর্যন্ত দিয়েছে এইদিকে এরা আবার নির্যাতিতার নির্মমভাবে হত্যাকারীর ফাঁসির দাবি করছে তো তৃণমূল দলটাই তো প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে জড়িত এইসব কার্যকলাপের সাথে নেতা মন্ত্রী কর্মীরাই তো পরোক্ষ বা প্রত্যক্ষভাবে জড়িত এই কার্যকলাপের সাথে যে সারা পশ্চিমবঙ্গের মধ্যে হসপিটালে বলুন যে যেইভাবে গণ্ডগোলগুলো হচ্ছে তার সঙ্গে প্রত্যেক প্রত্যক্ষভাবে তৃণমূলের নেতাকর্মীরাই জড়িত এবং তারাই দাবি করছে নির্যাতিতার ফাঁসি চায় নির্যাতিতার যিনি দুষ্কৃতি যারা আছে তার ফাঁসি চায় আশ্চর্যজনক ব্যাপার যে এদের যে কার্যকলাপগুলো দেখে তো এর মানুষ বুঝতে পারছে কারা করছে সেই জন্য তো মানুষ ঘটি বাটি সমস্ত জনসাধারণ মোহনবাগান ইস্টবেঙ্গল মহামাডান সবাই একত্রিতভাবে হয়ে রাস্তায় নেমেছে নির্যাতিতার ফাঁসি চায় তাছাড়া আমাদের যিনি মন্ত্রী আছেন হরিশ্চন্দ্রপুর বিধানসভার তাজামুল হুসেন উনি তো এইসব নেতাকর্মীদেরকে সঙ্গে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন আর আবার আবার উনি মঞ্চে বসে হ্যাঁ নির্যাতিতার যিনি নির্যাতিতার যিনি দোষী ওনার ফাঁসির দাবি করছেন খুব লজ্জা হওয়া উচিত তৃণমূল কংগ্রেস যিনি একদার কিন্তু পদত্যাগ করা দেওয়া উচিত তৎক্ষণাৎ পদক্ষেপ করে দেওয়া উচিত এইসব ঘটনা ঘটার পর ওনারা যখন অঞ্চল সভাপতি বলছেন যে তৃণমূল করে না তাহলে পরে আমাদেরকে এক একটা করে ছবি ভাইরাল করে দেখাতে হবে যে উনি তৃণমূল করেন কি করেন না মন্ত্রীর সাথে দেখতে পাওয়া যায় কি পাওয়া যায় না তাহলে সেগুলো আমাদেরকে ভাইরাল করে দেখাতে হবে সাংবাদিকের দরকার পড়বে না আশা করি যদি এই জিনিসটা বলে থাকেন মানে যখনই অপরাধ করবে তখনই কেউ তৃণমূল করে না নাহলে সবাই তৃণমূল কর্মী ওদের আমি উত্তর মালদা সাংগঠনিক জেলার সম্পাদক ভারতীয় জনতা পার্টির পক্ষে